নমস্কার বন্ধুরা, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি আজকে একটা দারুণ মেনু নিয়ে। আর শীতকালে দেখো, মানে কি বলবো, ঘরে যা থাকবে তাই দিয়ে একটা রেসিপি করা যায়। তো তোমরা দেখতে পারলে কি রান্না করেছি। এক্স্যাক্টলি রান্নাটা করেছি আতপ চালের ফ্রাইড রাইস। হুম বিনস, গাজর, আলু, পেঁয়াজ টিয়াজ দিয়ে করেছি। শীতকালে যা যা সিজনাল সিজনাল ভেজিটেবলস থাকে তার সাথে একটু ডিম দিয়েছি, কাঁচা লঙ্কা তো দিয়েছি, তার সাথে একটু আদা গুঁড়ো, একটু নুন আর গোটা গরম মশলা, ঘি আর একটুখানি হালকা বিরিয়ানি মশলা দিয়েছি। তো দেখা যাক কেমন হয়েছে খেতে। এই দেখো, আশা করি ভালোই হবে। তো চলো খাওয়া শুরু করা যাক। গরম গরম, হুম, ভালোই হয়েছে, দুর্দান্ত। পেঁয়াজ কলি দিয়েছি না, আরো ভালো লাগছে।
এর সাথে একটু বেগুন ভাজা বা অন্য কিছু হলে আর কিছু লাগে না। অসাধারণ, দুর্দান্ত। এই আতপ চালটা চল্লিশ টাকা কেজি নিয়েছে, কিন্তু দারুণ, মানে গোবিন্দভোগের গোবিন্দভোগ চালের সাবস্টিটিউট, কিন্তু খুব ভালো লাগলো। আমি ফার্স্ট টাইম এই আতপ চালের ফ্রাইড রাইস করে, মানে আতপ চালের ফ্রাইড রাইস করলাম, খুব ভালো হয়েছে, অসাধারণ। এর সাথে একটু আলু ভাজা বা একটু পকোড়া হলে ভালো লাগবে, বা একটু মাছ ভাজা হলে খুব ভালো হয়েছে খেতে, দারুণ, আর কিছু লাগে না, দারুণ হয়েছে।
হুম, দুর্দান্ত। ঘরে এরকম অল্প সামঞ্জস্য দিয়ে বেশ সুন্দর করে একটা নিজের মতন করে রেসিপি করে খাওয়াই যেতে পারে, তাই না? আর খুব ভালো হয়েছে, খুব ঝালও নয় আর খুব সিম্পল। বাচ্চা থেকে বয়োজ্যেষ্ঠরা এই রেসিপিটা করে খেতে পারে। খুব ভালো লাগলো, একটা মনের মতন রেসিপি করলাম।
খুব ভালো হয়েছে। এলাচ দানাগুলো একটু বেশি পড়ে গেছে, খুব ভালো হয়েছে। তো চলো, সিম্পল রান্না, সিম্পল খাওয়া দাওয়া, খুবই ভালো লাগলো। সবাই ভালো থেকো, আনন্দ থেকো, আর আমার চ্যানেলটাকে দেখতে থেকো, ভালোবাসতে থেকো। তোমাদের সহযোগিতা খুব দরকার, ঠিক আছে? তাহলে আমি এগিয়ে যেতে পারবো। নোটে গাছটি মরলো, আমার কথাটি শেষ হলো, আমার খাওয়াও শেষ হলো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো।